আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া সদর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে 48 নম্বর ওয়ার্ডে রামরাতলা স্টেশন সংলগ্ন টোটো স্ট্যান্ডের কাছ থেকে এক পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় প্রধান বক্তা ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি এবং বক্তব্য রাখেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক পার্থ সারথী অধিকারী। এই সভায় উপস্থিত ছিলেন বহু তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
শ্রমের ফলাফল কি হবে সেটা আগামী দিন দেখা যাবে।
দাদা, অমিত শাহ আপনার
মাত্র।
কিন্তু আবার শুভেন্দু অধিকারী বলে 3000 টাকা দেওয়া হবে, এটার মনের মধ্যে কি আছে?
মানে গৃহমন্ত্রী বলছেন 100 টাকা, আর আমাদের বিরোধী দলের নেতা বলছে 3000 টাকা। বিরোধী দলের একটা যদি ভিডিও, একটা অডিও ভিডিও যদি শোনাই ওনার মুখের ভাষা, তাহলে আমাদের রাজ্যের মানুষগুলো বুঝতে পারবে ওদের মুখের ভাষাটা কি। দেখো, মিথ্যে কথা আবার স্পষ্ট করে আপনাদের মাঝখানে এসেছে। একজন বলছে 100, একজন বলছে 3000। এই গৃহমন্ত্রী ছিলেন যখন 2014-র আগে বলেছিলেন প্রধানমন্ত্রী কি 15 লক্ষ করে টাকা প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে যাবে। তারপরে 2 মাসের অন্তরে কিন্তু উনি একটা ইন্টারভিউতে এসে বললেন এটা জুমলা ছিল। বলেছিল না জুমলাটা? হিন্দিতে আমরা মিথ্যে কথাকে বাংলাতে মিথ্যা বলি আর হিন্দিতে বলি জুমলা ছিল। আবার ইনি এসে বলছেন 100 টাকা বাড়িয়ে দেবে, আবার তো মিথ্যে কথাই বলছে। তো আমাদের জনগণ তো বুঝে গেছে মিথ্যে কথা কারা বলে। আর কথা দিয়ে যদি কথা কেউ রাখতে পারে, সে হচ্ছে আমাদের বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এখান থেকে কি মেসেজ যাবে আজকে? ইলেকশন তো কাছেই এসে গেছে, মেসেজটা কি দেবে?
মেসেজটা জনগণের এইটাই আমরা আবেদন করছি কি মানুষ অবশ্যই স্বাধীনতা তাদের আছে, কাকে ভোট করবে না করবে তাদের স্বাধীনতা আছে। অবশ্যই তাদেরকে আবেদন করা হয়েছে কি যারা সারা বছর খাটে, যারা মানুষের পাশে সারা বছর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রক্তদান থেকে শুরু করে বিভিন্ন মানুষের যখন অসুবিধার মধ্যে পড়ে বা হসপিটালে ভর্তি করতে হয়, কেউ আঘাত পড়ে, তখন আমাদেরকে সকলকেই আমাদেরকে জানিয়ে আমরা ওইগুলো করতে পারি বিভিন্ন সময়। এইগুলো কিন্তু বিজেপি বা সিপিএম বা অন্য কোনো নেতৃত্ব বা ওদের কর্মীদেরকে দেখবেন না সারা বছর কোনো কর্মসূচিতে। ওরা শুধু নির্বাচনের সময় আসবে মানুষের কাছে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তাদের মূল্যবান ভোট নেওয়ার জন্যে। তাই মানুষকে আর আবেদন করছি, আপনারা যেভাবে বিশ্বাস করেছিলেন আমার ওপরে, আমাদের দলের ওপরে, রথীন চক্রবর্তীকে আপনারা 32,000 ভোটে হারিয়েছিলেন, আবার উনি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, আবার ওনাকে লক্ষ ভোটে হারানোর আবেদন আপনাদের কাছে করছি।
প্রতিশ্রুতি দেওয়া, বছরে 2 কোটি বেকার যুবক যুবতীর যে চাকরি দিয়েছিল, সেই চাকরি আমি পেয়েছি। আমি এখানে এইমাত্র মাইক্রোফোন ছেড়ে দিয়ে এই অষ্টাদশ লোকসভা কেন্দ্রে যে নির্বাচন হচ্ছে লোকসভা, আমি আর অংশগ্রহণ করব না।
বলুন, আপনি তো বলেছিলেন 2014 সালে যে বিদেশ থেকে কালাধন নিয়ে আসবো, সুইস ব্যাংকে যে সকল মানুষ কালাধন রেখেছেন সে সকল টাকা ফিরিয়ে নিয়ে এসে প্রত্যেকটি ভারতবর্ষের 140 কোটি নাগরিককে 15 লক্ষ টাকা করে ব্যাংকে দেব। এই এলাকার আমার কণ্ঠস্বর যারা শুনছেন সেই সকল নাগরিক বৃন্দদের কাছে আমার আবেদন, আপনারা কি 15 লক্ষ টাকা করে নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি দেওয়া সেই টাকা পেয়েছেন? যদি পেয়ে থাকেন বন্ধু, একবার 34, 36 বছর তাদের মনে যে আশার একটা সঞ্চয় হয়েছিল যে বিজেপি সরকার আসলে আমরা নরেন্দ্র মোদীর দ্বারা যে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে 2 কোটি মানুষকে আমরা চাকরি দেব, এই 10 বছরে 20 কোটি বেকার যুবক যুবতী চাকরি পাবে। এই এলাকার একটি বিজেপি কর্মী, বিজেপির নেতা বা সিপিএম এর বাড়ি, কোন নেতা কংগ্রেসের বাড়ি, কোন ছেলে মেয়ে বা আম জনতার বাড়ি কোন ছেলে মেয়ে যুবক যুবতী কি চাকরি পেয়েছেন? নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি মতো ভারত সরকারের দেওয়া চাকরি?